আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরু, মহিষ অথবা ছাগলের কি কি কারণে অথবা কোন কোন ওষুধ দ্বারা অথবা কোন কোন রোগে গর্ভপাত হতে পারে, পেটের বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে কী কী কারণে গরুর বা মহিষ বা ছাগলের গর্ভপাত হতে পারে। সাধারণত বাচ্চা কনসিভ করার পরে যদি পুনরায় বীজ দেওয়া হয় তাহলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। অর্থাৎ অনেক সময় বাচ্চা কনসিভ করে, বীজ দেওয়ার পরে বাচ্চা কনসিভ করে, কিন্তু তারপরেও হয়তো মিউকাস ভেঙেছে অথবা ফলস ডাক এসেছে, এই কারণে যদি পুনরায় আবার বীজ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে যে বাচ্চা 5 মাস হয়েছে গর্ভ অবস্থায়, এই অবস্থায় কিছুটা মিউকাস ভাঙার ফলে না বোঝার কারণে পুনরায় বীজ দেওয়া হয়েছে, যার ফলে বাচ্চা নষ্ট হয়ে গেছে। সুতরাং বীজ দেওয়ার পরে 3 মাস পর সেটি চেক করতে হয় এবং সেখানে যদি চেক করে বাচ্চা থাকে তাহলে বীজ দেওয়ার প্রয়োজন নাই। কারণ হচ্ছে এই অবস্থায় যদি আপনি আবার বীজ দিয়ে দেন ভুলক্রমে, তাহলে অবশ্যই বাচ্চাটি নষ্ট হয়ে যাবে। দেখা যায় যে অনেক গাভী বাচ্চা কনসেপ্ট করার পরেও হালকা মিউকাস ভাঙতে পারে বা সমস্যা সৃষ্টি হতে পারে। সেটা খুব কম ক্ষেত্রেই হয়, কিন্তু তারপর হতে পারে। এজন্য 3 মাস হলে চেক করে তারপর বীজ দেওয়া উত্তম। তা না হলে এই ধরনের ভুলেও কিন্তু বাচ্চা নষ্ট হওয়ার ঘটনা ঘটে। তাছাড়া বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যে ওষুধগুলো ব্যবহার করলে বাচ্চা নষ্ট হয়ে যায়। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক রয়েছে যেগুলো ব্যবহার করলে ঝুঁকিপূর্ণ, এবং ওই ওষুধগুলো ব্যবহার করার ফলে দেখা যায় যে কিছুদিন পরে বাচ্চা নষ্ট হয়ে যায়। এবং সেই ওষুধগুলো নির্দিষ্ট ডোজে যদি ব্যবহার করা হয় তাহলে অনেক ক্ষেত্রে ক্ষতি নাও হতে পারে, তবে ঝুঁকিপূর্ণ। আবার কিছু ওষুধ আছে অত্যাধিক মাত্রায় ব্যবহার করলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই বিষয়ে সতর্কতার সহিত ব্যবস্থা নিতে হবে। যদি অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় অবশ্যই আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল যোগাযোগ করে ভেটেরিনারি সার্জন অথবা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের পরামর্শে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন।
তাহলে এই ধরনের সমস্যা হবে না। তাছাড়া স্টেরয়েড ব্যবহার করার ফলে, বিশেষ করে ডেক্সামিথাসন, এটি যদি গর্ভ অবস্থায় ব্যবহার করা হয় তাহলে 100% বাচ্চা নষ্ট হয়ে যাবে এবং বাচ্চা পড়ে যাবে, জীবিত বাচ্চা পড়ে যাবে। বাচ্চা যে অবস্থায় রয়েছে সেই অবস্থা থেকে জরায়ু মুখ খোলার কারণে বাচ্চা পড়ে যাবে। তাছাড়া কিছু কিছু হরমোন ইনজেকশন রয়েছে, যেমন ক্লরপ্রোস্টানল গ্রুপের যে হরমোন ইনজেকশনটি, সেটি যদি ব্যবহার করেন এবং গরু যদি গর্ভবতী থাকে, ছাগল যদি গর্ভবতী থাকে, মহিষের যদি গর্ভবতী থাকে, তাহলে বাচ্চা নষ্ট হয়ে যাবে। যে ওষুধগুলো বা যে ব্যবস্থাগুলো বলছি সেগুলো ছাগল বা গরুর ক্ষেত্রেও প্রযোজ্য, এমনকি মহিষের ক্ষেত্রেও প্রযোজ্য। তো সুতরাং আমরা এই ওষুধগুলো ব্যবহার করব না গর্ভ অবস্থায়, কখনোই ব্যবহার করা যাবে না, তাহলে বাচ্চা নষ্ট হয়ে যাবে। স্টেরয়েড কখনোই ব্যবহার করা যাবে না এবং হরমোন, ক্লরপ্রোস্টানল গ্রুপের হরমোন, সেটি ব্যবহার করা যাবে না। তাছাড়া অক্সিটোসিন হরমোন ব্যবহার করলেও বাচ্চা নষ্ট হয়ে যাবে, জরায়ু মুখ খুলে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে। সুতরাং অক্সিটোসিন হরমোনও ব্যবহার করা যাবে না। তো এরকম বিভিন্ন হরমোন রয়েছে, বিভিন্ন অ্যান্টিবায়োটিক রয়েছে, সেই অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করলে ঝুঁকিপূর্ণ হতে পারে, কিন্তু স্টেরয়েড ব্যবহার করলে 100% বাচ্চা নষ্ট হয়ে যাবে। সুতরাং সেগুলো ডোজ এবং সঠিক পরিমাণে ব্যবহার করলেও আপনার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং স্টেরয়েড কখনোই ব্যবহার করা যাবে না। তাছাড়া যখন ভ্যাকসিন দেন, কিছু কিছু ভ্যাকসিন রয়েছে যেগুলো, যেমন অ্যানথ্রাক্স ভ্যাকসিন 5 মাসের বেশি গর্ভাবস্থায় দেওয়া যায় না, সেক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুতরাং এই ভ্যাকসিনটি 5 মাসের বয়সের বেশি গর্ভবতী গাভী অথবা ছাগল অথবা মহিষকে দেওয়া যাবে না। তাছাড়া বিভিন্ন রোগে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, বিশেষ করে ব্রুসেলোসিস রোগটি হলে বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় এবং মৃত বাচ্চা হয়, বিশেষ করে যে কোনো পর্যায়ে হতে পারে বাচ্চা অ্যাবর্শন, 7 মাসের সময় বেশি হয়। সুতরাং এই ব্রুসেলোসিস রোগটি নিয়ন্ত্রণ করতে হবে। ব্রুসেলা অ্যাবর্টাস দ্বারা এই বাচ্চার অ্যাবর্শনটি হয়। সুতরাং এই ব্রুসেলোসিস রোগটি মারাত্মক এবং সংক্রামক, সেটি মানুষের হতে পারে। এজন্য এরকম মৃত বাচ্চা প্রসব করলে অবশ্যই হাতে গ্লাভস পরে, মাস্ক পরে সেটি মাটির নিচে পুঁতে ফেলতে হবে এবং স্প্রে করে পুরো খামার জীবাণুনাশক দ্বারা স্প্রে করতে হবে, তা না হলে অন্য অন্য গরুরও ছড়াতে পারে। সুতরাং এই ব্রুসেলোসিস মারাত্মক একটি রোগ, যার কারণে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যদি সঠিক চিকিৎসা নেওয়া না হয় তাহলে প্রতিবারই গাভীটি মৃত বাচ্চা দেয় এই ব্রুসেলোসিস রোগের কারণে। এজন্য এই ধরনের রোগটি হলে বা আপনার মৃত বাচ্চা হলে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে ভেটেরিনারি সার্জন অথবা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের পরামর্শে আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তো ব্রুসেলোসিস রোগটি হলে যদি বাছুরটি ভালোও থাকে, জীবিত থাকে, অ্যাবনর্মাল হতে পারে, অথবা পরবর্তীতে এই গাভীটি ব্রুসেলোসিস হলে ডাকে নাও আসতে পারে বা ডাকে আসলেও বাচ্চা কনসিভ করতে নাও পারে। এই ধরনের বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে হয়। সুতরাং ব্রুসেলোসিসটি অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে এবং সেজন্য সঠিক চিকিৎসা প্রয়োজন, যাতে পরবর্তীতেও কোনো ঝামেলা না হয়। এজন্য কারো খামারে অথবা কোনো খামারে যদি একটি গরু এরকম ঘটনা ঘটে তাহলে অবশ্যই আপনারা চিকিৎসা নিতে হবে যেন পরবর্তীতে এই ধরনের ঘটনা না হয়। এবং যেহেতু এটি ছোঁয়াচে, আপনার অন্যান্য গরুর এই সমস্যা হতে পারে, সুতরাং সেটিকে আলাদা রেখে পর্যবেক্ষণ করতে হবে। এই ধরনের কোনো লক্ষণ দেখা মাত্রই আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। তাছাড়া খুরা রোগের ক্ষেত্রে অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, লাম্পি স্কিন ডিজিজের ক্ষেত্রেও অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এসব ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, হঠাৎ হঠাৎ নষ্ট হয়ে যেতে পারে, যে সব সময় যে নষ্ট হবে তা না, কিন্তু মাঝে মাঝে নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং এই রোগগুলো যেন না হয় সেই ব্যবস্থা নিতে হবে। গাভীগুলোকে ভ্যাকসিন দিয়ে রাখতে হবে। যদি ভ্যাকসিন দিই তাহলে এই ধরনের রোগে বাছুরও মারা যাবে না, গরু সুস্থ থাকবে। তাছাড়া ছাগলের পিপিআর রোগ হলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। ছাগলের ক্ষেত্রে যদি পিপিআর রোগটি না হয় সেজন্য ভ্যাকসিন দিয়ে রাখতে হবে। অন্যান্য ক্ষেত্রেও রোগের ক্ষেত্রেও যদি জটিল আকার ধারণ করে দীর্ঘদিন রোগটি থাকে সেক্ষেত্রেও বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। গরু, ছাগল অথবা মহিষ সেটি যদি হঠাৎ করে পড়ে যায় এবং ব্যথা পায় সেক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক সময় ছাগলের ক্ষেত্রে কুকুরের কামড় দেয়, যদি রেবিস বা জলাতঙ্ক হয় সেক্ষেত্রে বাচ্চা তো নষ্ট হবে এবং কি ছাগল বা গরুটিও মারা যেতে পারে, অবশ্যই মারা যাবে। তাহলে রেবিস রোগটি যেন না হয় সেজন্য ভ্যাকসিন দিয়ে নিতে হবে। কামড় দেওয়ার যত তাড়াতাড়ি সম্ভব, সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে অবশ্যই ভ্যাকসিন দিতে হবে। সুতরাং যে কথাগুলো বললাম, যে প্রথমে বলেছি যে আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে ঝুঁকিপূর্ণ, বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, অত্যাধিক ডোজ ব্যবহার করলে বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, পরিমিত মাত্রায় অনেক অ্যান্টিবায়োটিক নিরাপদ, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভেটেরিনারি সার্জনের পরামর্শে চিকিৎসা নিতে হবে, তাহলে এই ধরনের ঝুঁকি ঘটবে না। আর হরমোনের ক্ষেত্রে যে হরমোনগুলোর নাম বলেছি সেই হরমোনগুলো কখনোই ব্যবহার করা যাবে না, তাহলে 100% বাচ্চা নষ্ট হয়ে যাবে। এমনকি স্টেরয়েড সেটিও কখনোই ব্যবহার করা যাবে না, বাচ্চা নষ্ট হয়ে যাবে। সুতরাং এগুলো ব্যবহার থেকে বিরত থাকতে হবে। তাছাড়া যেগুলো রোগের কথা বললাম সেই রোগগুলো যেন না হয় সেজন্য ভ্যাকসিন দিয়ে রাখতে হবে। যে রোগগুলোর ভ্যাকসিন নেই সেগুলো প্রাথমিকভাবেই ভেটেরিনারি সার্জনের পরামর্শে অথবা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের পরামর্শে আপনারা দ্রুত চিকিৎসা দিতে হবে, তাহলে অ্যাবর্শনের মতো সমস্যা হবে না। আর যদি হয়ে যায় তাহলে পরবর্তীতে যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তাহলে চিকিৎসা দিতে হবে। এই কারণে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে গর্ভবতী গাভীকে অবশ্যই যত্ন নিতে হবে এবং সঠিকভাবে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে এবং সমান জায়গায় রাখতে হবে। অনেকে ডালো জায়গায় রাখেন, সেই ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জটিলতার দেখা দেয়। দেখা গেছে শেষ পর্যায়ে এই জটিলতা আসে, প্রলাপস হয়ে যায়, তখন বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে, এই ধরনের সমস্যা হয়ে যায়। যেমন বাচ্চা দেওয়ার আগেই কিন্তু প্রলাপস হয়ে যেতে পারে বাচ্চা সহ, এই ধরনের ঘটনা ঘটে। অথবা বাচ্চা দেওয়ার পরে প্রলাপস হতে পারে, যা গরুর জন্য অত্যন্ত মারাত্মক ঝুঁকিপূর্ণ। সুতরাং আমরা সমান জায়গায় গরুকে সমান জায়গায়, গর্ভবতী গাভীকে সমান জায়গায় আমরা রাখবো, গর্ভবতী মহিষকে সমান জায়গায় আমরা রাখবো, কখনো ডালো জায়গায় রাখবো না। ফ্লোরটা যেন ডালো না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখবো। তো যে ওষুধগুলো বললাম, যে বিষয়গুলো বললাম সেগুলো মেনে চললে গর্ভপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং এই বিষয়গুলো মেনে চলবেন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।